আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, কাস্টমস ও ভ্যাট কমিশনারেটের মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সার্কুলারে এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং কোন পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 11, পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা হলো 14টি। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর ক্রমিক নম্বর 10, পদের নাম ডেসপাস রাইডার, পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। কাস্টমস ও ভ্যাট কমিশনারেটের এই সার্কুলারে সবচেয়ে জনপ্রিয় পদ হলো সিপাহী পদ। সিপাহী পদে 34 জন জনবল নিয়োগ করা হবে। তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেক্ষেত্রে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে 5 ফুট 2 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চির মধ্যে হলে আবেদন করতে পারবেন উভয় প্রার্থীর ক্ষেত্রে। তারপর আছে ক্রমিক 8, পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা হলো 4। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হতে হবে। তবে বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে ক্রমিক 7, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 6 জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 6, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর পদে একজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক 5, পদের নাম কেশিয়ার পদে 3 জন জনবল নিয়োগ করা হবে। স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। তবে শর্ত থাকে যে বাণিজ্যের স্নাতক ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে ক্রমিক 4, পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে দুজন জনবল নিয়োগ করা হবে। স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক 3, পদের নাম উচ্চমান সহকারী পদে 9 জন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক 2, পদের নাম 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে একজন জনবল নিয়োগ করা হবে। স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ক্রমিক 1, পদের নাম হিসাব রক্ষক 2, পদের সংখ্যা হলো 1। স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই বাণিজ্য বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে।
অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুরে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হলো। তো এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন rangpurvat.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 8/5/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 12/6/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর এই সার্কুলারে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রার্থীর বয়স 1/5/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সকল পদের ক্ষেত্রে ন্যূনতম 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে বিভাগীয় প্রার্থী হিসাবে 1 উচ্চমান সহকারী এবং 2 ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও 3 অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এই সার্কুলারে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যেমন জেলার নাম কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এই সকল জেলার প্রার্থীগণ ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর এই সার্কুলার সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।